তো এই বাজেটকে আপনারা কিভাবে দেখেন এবং এখানে মানুষের জন্য কি দেখতে পাচ্ছেন এই সংকটকালে?
শোনেন, এটা তো হচ্ছে লুটেরাদের দেশে পরিণত হয়েছে, সরকার লুটেরাতে পরিণত হয়েছে। লুটেরাদের বাজেট হবে কি জন্য? লুট করার জন্য। তো এটাই আমি দেখতে পাচ্ছি যে আবার একটা নতুন করে লুট করার পরিকল্পনা করা হয়েছে। অর্থাৎ এই যে আপনাদের সেই তথাকথিত বাজেট যেটা দেওয়া হয়েছে, এই বাজেটে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি, এবং আপনার যে সমস্ত জায়গাগুলোতে আপনার আয়ের অংশ দেখানো হচ্ছে তাতে করে সাধারণ মানুষের উপর এই সমস্ত বোঝাটা গিয়ে পড়ে যাচ্ছে, এবং এই ব্যয়টা মেটানোর জন্য তারা যেটা করবে সেটাও সাধারণ মানুষের উপর গিয়ে পড়বে, অর্থাৎ আপনার পকেট কাটার জন্য। এবং এটা আনছে আপনার বিদেশ থেকে অনুদান অথবা ঋণ, আর সেই সঙ্গে আবার আপনার ব্যাংকগুলো থেকে আপনার ঋণ নেওয়া, সবটাই গিয়ে পড়ছে মানুষের উপর। এবং মানুষটা এই বোঝা টানতে টানতে এখন মানে আর পারছে না। একদিকে আপনার যেমন ইনফ্লেশন চরমভাবে উপরে উঠে গেছে, এবং বিশেষ করে খাদ্যদ্রব্যের উপরে যে আপনি দ্রব্যমূল্য যে বৃদ্ধি পেয়েছে, এটা তাদের জন্য একদম সহনীয় পর্যায়ে নাই এখন আর। আপনার কয়েকদিন আগেই বাড়লো আপনার পেট্রোল, ডিজেল, এসব জিনিসের দাম বেড়ে গেল, বিদ্যুৎ এখন আবার আপনার বাড়বে, বাজেটের সঙ্গে সঙ্গে সেগুলো আবার বাড়বে। এবং যেটা আইএমএফ এর সঙ্গে যে চুক্তি আর কি, প্রতি বছরে চারবার করে বাড়বে। তো আমরা এই পয়সাটা কি জন্য দিচ্ছি? বিদ্যুৎ খাতে যে চুরি হয়েছে, এনার্জি খাতে যে চুরি হয়েছে, সেটা সবাই জানে। এই কুইক পাওয়ার প্ল্যান্ট থেকে শুরু করে আপনার আদানির কাছ থেকে, ভারত থেকে আপনার বিদ্যুৎ আনার থেকে শুরু করে সবগুলোই তো আপনার সম্পূর্ণ তাদের পকেট ভারী করেছে। ওয়াই রূপপুর আপনার প্ল্যান্ট, কোথায় রূপপুর প্ল্যান্ট এখন? এখন তো রূপপুর প্ল্যান্ট কোনো এগোচ্ছে না, একটু একটু এগোচ্ছে না। কোথায় গেল আপনার সেই পায়রা বন্দর, সেই বন্দরের কাজগুলো কোথায় গেল? আর কি আপনার ফ্লাইওভার, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, খুব ভালো কথা, বাট ইন what way আপনি সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করছেন? মানুষ তো আর পারছে না। যখন এখন তো বহু মানুষ কিন্তু শহর ছেড়ে গ্রামে চলে যাচ্ছে, কারণ এখানে ঢাকা শহরে আর তারা টিকতে পারছে না। গ্রামে গিয়েও তারা বিপদে পড়ছে, কোনো এমপ্লয়মেন্ট নেই। এখন এই বাজেটের মধ্যে সবচেয়ে বড় আপনার সমস্যা যেটা, সেটা হচ্ছে যে এখানে এমপ্লয়মেন্ট জেনারেট করা, ক্রিয়েট করার মধ্যে কিছু নাই। নতুন করে মানুষের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। পুরো বাজেটে দেখবেন মেগা মেগা প্রজেক্টের এবং মেগা চুরি, মেগা দুর্নীতির জন্য করা হয়েছে। সুতরাং এই বাজেটকে শুধুমাত্র তথাকথিত ভাষায় গণবিরোধী বলবো না, এটা আসলে বাংলাদেশ বিরোধী বাজেট হয়েছে।
স্যার একটা প্রশ্ন, এই বাজেটে একটি জিনিস লক্ষণীয়, শুধু একটি পয়েন্ট, সেটা হচ্ছে কালো টাকা সাদা করার উপরে 15% ভ্যাট আরোপ করা হয়েছে আর বৈধ উপার্জনের উপর 30% ভ্যাট আরোপ করা হয়েছে। এটা আসলে কার জন্য স্যার? এই
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ, যেটা বললাম আপনাকে, যেখানে যারা পে করে, যারা ন্যায় পথে চলে, তাদের উপরে সমস্ত চাপটা পড়ে যাচ্ছে। যারা অন্যায় করে তাদের উপরে এখানে কোনো কিছু হয় না। এটা আপনারাই লিখছেন প্রতিদিন, প্রতি বছর। কি করে একজন সরকারি কর্মকর্তা যে হাজার হাজার কোটি টাকা সম্পদ তৈরি করে, হাউ, কি করে একজন সাবেক আপনার সেনাবাহিনীর চিফ, সে কি করে আপনার এত সম্পদ তৈরি করতে পারে? এটা দেখে দুটো ঘটনা, এরকম প্রত্যেকটা ঘটনা আপনার হাজার হাজার, যেখানে চারদিকে তাকাবেন। এই যে আমরা মালয়েশিয়ার কর্মীরা আজকে যেতে পারলো না, কেন পারলো না? সরকার ব্যর্থতার জন্য, গভর্নেন্সের চরম ব্যর্থতা। অথচ দেখেন যেটা পত্রিকায় অনেকে আপনারা লিখছেন যে চারজন পাঁচজন সংসদ সদস্য জড়িত, তারা 20,000 25,000 কোটি টাকা এখান থেকে বানিয়ে নিয়ে গেছে। কোথায় যাবে মানুষ? মানুষের তো দাঁড়াবার জায়গা নেই। যে কারণে আমরা যেটা বলছি, সবসময় বলে আসছি, একটা লুটেরাদের দেশ হয়েছে। জনগণের সরকার না থাকলে, কোনো যদি আপনার জবাবদিহিতা না থাকে, কোনো যদি আপনার অ্যাকাউন্টেবল না থাকে, আজকে সেই অবস্থা তৈরি হচ্ছে। একটা পার্লামেন্ট বলা যায় বাজেট, পার্লামেন্টে কার? তাদের পার্লামেন্ট, এখানে তারাই সরকারি দল, তারাই বেসরকারি দল, তারাই ইন্ডিপেন্ডেন্ট, আপনার ডামি নির্বাচন হয়েছে। এইখানে আপনি যেমন আরেকজন সংসদ সদস্য দেখলাম আপনারা যে আলোচনা শুরু করেছিলেন বেনজিরের উপরে, তারপর তাদেরকে থামিয়ে দেওয়া হয়েছে, যেটা এখানে পয়েন্ট বলে আলোচনা করা যাবে না। তার মানে এখানে যেগুলো বার্নিং ইস্যুজ, যেগুলো আপনার জনগণকে, সেখানে ওখানে কোনো কিছু আলোচনা হয় না। এখানে শুধু স্তুতি, স্তুতি আর স্তুতি। Thank you.
Thank you.